আমার বর অনলাইন থেকে শপিং করেছে।
মাছ ভাজা বসিয়েছি।
অন্য কেউ হলে না কথাই বলতাম না। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমার নতুন আরও একটা ব্লগে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। সকালে উঠেছি, সকালে বলতে আজকে একটু লেটেই উঠেছি। আজকে নিচে গেটটাও খুলতে যাইনি, কেননা কালকে সিঁড়ি দিয়ে অনেকবার ওঠানামা হয়ে গেছে, যার জন্য কোমরে প্রচণ্ড পরিমাণে ব্যথা যন্ত্রণা করছিল। তো ওই জন্য সকালবেলা উঠে বরকে বললাম যে তুমি গেটটা খুলে দিয়ে এসো। ও সাড়ে পাঁচটায় গেট খুলে দিয়ে এসে নাক ডেকে ঘুম পাড়লো। আমার আর ঘুম নেই, আমার চারটেই ঘুম ভেঙে গেছে, তারপর থেকে জেগে আছি। তবে বিছানা থেকে উঠলাম ওই সাতটার সময়। সাতটার সময় উঠে ফ্রেশ ট্রেশ হয়ে চা বানালাম। চা বানিয়ে চা খেয়ে বরকে বাজারে পাঠালাম। বাজার করে নিয়ে এলো আটটার সময়। আটটার সময় নিয়ে এলো, তারপরে দেখছি মেয়ে ফোন করেছে, মানে আজকে সকালে বাড়ি আসার কথা ছিল, বলছে আসতে একটু লেট হবে, হয়তো বিকেল হয়েও যেতে পারে। তো ভাবলাম যে আটটা বেজেই গেছে, আবার কেমন কেমন যেন লাগছে। কালকে একটু সকাল সকাল স্নান করেছিলাম, তো ভাবছি স্নানটা সেরেই নিই। কালকে যেহেতু শাড়ি পরেছিলাম, ওই শাড়িটা ধুয়ে দিলাম, আর বরের একটা প্যান্ট ছিল, ওটা জলেই ধুয়েছি, মেশিন চালাইনি, যেহেতু তিন চারটে ড্রেস রয়েছে, বেকার মেশিন চালিয়ে কি করবো, ওই জন্য জলে ধুয়ে দিয়েছি। দিয়ে ঘরটা ঝাড় দিয়ে, না তার আগে বিছানা গুছিয়েছি, বিছানা গুছিয়ে ঘরটা ঝাড় দিয়ে ফ্রিজের মধ্যে মুছে আলমারিগুলো মুছে, আজকে আবার ছাদটা ঝাড় দিতে মনে হয় কাকিমার মনে ছিল না, ছাদ না ঝাড় দিয়ে চলে গেছে। ছাদ ঝাড় দিলাম, মানে ঝাড় দিলেও আমি ঝাড় দিই, তবে আজকে বাসি ছাদ ঝাড়ই দেয়নি। ওই ঝাড়টার দিয়ে সিঁড়ি ঝাড়টার দিয়ে এই যে আবর্জনাগুলো ফেলে এসে স্নান করে উঠলাম। বেলা অনেকটাই হয়ে গেছে, এই দেখো দেখো দশটা পঁচিশ বাজে। স্নান করে উঠে আগে ভাত বসিয়ে দিয়েছি। আজকে বর খেতে আসবে, কাছেই কাজে গেছে, তবে আমার একটু কিছু খাওয়া দরকার, যেহেতু সাড়ে দশটা বেজে গেছে, ঔষধ খাওয়া রয়েছে। আমি সকালবেলা উঠে ফার্স্ট আগে প্রোটিন পাউডার খেয়েছি, বেশি নেই যদিও, দু চার দিন হবে, তো ভাবলাম বেকার নষ্ট করে বা কী করবো, প্রোটিন পাউডারটা শেষ করি। প্রোটিন পাউডার খেয়েছি, এখনও দুদিন মতো হবে, খেয়ে নেব, খেয়ে কৌটোটা ফাঁকা করব। আর স্নানের আগে যেহেতু বর বাজার করে এনেছে, ওই জন্য কেটে বেছে ধুয়ে রেডি করে তারপরে কিন্তু আমি স্নান করতে নেমেছি। সমস্ত কিছু কাটা বাছা আছে। আজকে কাতলা মাছ এনেছে, কাতলা মাছটা বেছে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে রেখেছি। আর বাজার থেকে এনেছিল টমেটো, আর এনেছে পালং শাক। ঘরে বেগুন ছিল, ওই আলু বেগুন দিয়ে করবো পালং শাক, টমেটোর চাটনি আর কাতলা মাছের ঝোল। আজকে এই রান্নাবান্না হবে। তো এই দেখো ভাত বসিয়েছি, ভাত হচ্ছে হোক, আমি অল্প একটুখানি ছাতু খাই, ছাতু খেয়ে ঔষধটা খাই। আজকে ঔষধটা সামনে নিয়ে বসবো। কালকে সকালের ঔষধ খেয়েছি আমি দুপুরবেলা, দুপুর বললেও ভুল হবে, সেই আড়াইটে তিনটের সময় ঔষধ খেয়েছি। তো আজকে সেই ভুলটা করলে হবে না, দশটার মধ্যে ঔষধটা খেতে বলে আমাকে, কিন্তু এই মেয়ে নেই যে এই দু চার দিন না সব ভেগা জায়গা হয়ে গেল। মেয়ে থাকলে তাও একটা ঠিকঠাক থাকে, রান্নাবান্না হয়ে যায় দশটার মধ্যে, ও খেয়ে স্কুলে যায়, আমারও দুটো ভাত খাওয়া হয়ে যায়, ঔষধও খাওয়া হয়ে যায়। কিন্তু মেয়ে নেই, যার জন্য সব কিছু এলোমেলো হয়ে যাচ্ছে। আর বর তো কাজে বেরিয়েই যায় সকাল সকাল, তোমরা তো জানোই।
তবে আজ খেতে আসবে, ভাত হচ্ছে হোক, আগে দুটো ছাতু খাই, বুঝলে? ছাতুটা খেয়ে নিয়ে তারপরে ওষুধ খাই। কেটে বেছে রেখেছি, মানে ধোয়াও হয়ে গেছে। মশলাটা রেডি করব, রেডি করে রান্নাটা বসাবো। দেখাচ্ছি তোমাদের, দাঁড়াও। এই রে, পড়ে যাস না, পড়ে যাস না। এই দেখো, এই হচ্ছে মাছ, আর এখানে রয়েছে এই যে শাক, মাছের আলু, আলু দিয়ে করব কাতলা মাছটা। এই যে মাছের আলু কেটে ধোয়া আছে, আর এখানে এই যে আলু, বেগুন, পালং শাক, বুঝেছ? আর টমেটো আছে বিস্কেটের মধ্যে, টমেটো কুচিয়ে কেটে রেখেছি। এই যে। তো চলো সারাটা দিন সাথে থাকো আর দেখতে থাকো। আশা করি আজকের ব্লগটি তোমাদের খুব ভালো লাগবে। স্নান টান হয়ে গেলে না কি যে ফ্রেশ লাগে কি বলবো। তবে রান্না বান্নার পরে আরও একবার মনে হয় যে একটু গাটা ধুয়ে নিই। আগে তো এরকমই করতাম, সকালবেলা স্নান টান করে নিতাম, তারপরে রান্না বান্না সেরে আবার সমস্ত কাজ গুছিয়ে, মানে রান্নার পরে যে কাজগুলো থাকে সে কাজগুলো সেরে তারপর আবার গা ধুয়ে নিতাম। তবে এখন একটুখানি ভয় ভয় লাগে, এখন ঠান্ডা লাগালে হবে না। এমনিতেও সময় সময় ফ্রিজের জল খেতে ইচ্ছা করে, যখনই খাই তখনই গলা ব্যথা করে, গরম জল খেয়েই থাকতে হয়, ইচ্ছা করলেও উপায় থাকে না। তবুও যখন একদম থাকতে পারি না তখন একটুখানি ফ্রিজের জল খাই, বুঝেছো? ওই যে খেলেই ব্যথা শুরু হয়ে যায়। আর আজকের ওয়েদারটাও বেশ ভালো, সকাল থেকেই দেখছি মানে মেঘলা মেঘলা ওয়েদার ছিল, তবে এখন রোদ হচ্ছে, সাথে কিন্তু হাওয়াও দিচ্ছে। বাথরুমের দরজাটা দুপদাপ দুপদাপ করেই চলেছে, বুঝেছো? আটকানো থাক। তো চলো সকাল সকাল অনেক বক বক করে নিলাম, এবারে ঝটপট রান্নাটা সারতে হবে। আজকে কলা দিয়ে চিনি দিয়ে জল দিয়ে মেখে ছাতু খাবো। অন্যান্য দিন লঙ্কা দিয়ে খাই, আজকে কলা দিয়ে খেতে ইচ্ছা করেছে। দুধ হলে বেশি ভালো হতো, তবে ঘোষ এখনও আসেনি, দুধ দিতে আসবে সেই বারোটার সময়। এই দেখো আমার তো খিদে পেয়ে গেছে, ওই জন্য এটা দিয়েই খেয়ে নিই। কেমন কি ঠান্ডা কলাটা ফ্রিজে রেখেছিলাম। ভাতটা নামিয়ে নিয়েছি, ভাতটা নামিয়ে রেখে এই যে মাছ ভাজা বসিয়েছি। মাছ ভেজে মাছের তরকারিটা আগে করব, তারপরে পালং শাক, লাস্টে করব টমেটোর চাটনি। রান্না হতে হতে প্রায় বারোটা বেজেই যাবে। প্রত্যেক দিন কী করি বলো তো, একদিকে ভাত বসাই, ভাত বসিয়ে তরকারি টরকারি কাটি, আর আজকে সমস্ত কিছু কেটে বেছে আগের থেকেই রেডি করে রেখেছি, ওই জন্য ফোন দেখছি আর রান্না করছি।
রান্নার লাস্ট পর্যায়ে চলে এসেছি। মাছের ঝোল হয়ে গেছে, শাকটাও করে নিয়েছি। এবারে টমেটোর চাটনি করব। কাঁচা তেঁতুলের চাটনি খেতে ভীষণ ইচ্ছা করেছে, কিন্তু সেই কপাল নিয়ে আমি তো আর জন্মগ্রহণ করিনি বলো। কোনো কিছুই মানে টক জাতীয় কোনো জিনিসই সেইভাবে আমি খেতে পারি না, খেলেই ব্যথা যন্ত্রণা শুরু হয়ে যায়। ওই জন্য যখনই একটু চাটনি খেতে ইচ্ছা করে তখন ওই টমেটো আনতে বলি, টমেটোর চাটনি খাই। টমেটোর চাটনি খেলে অতটাও এফেক্ট পড়ে না, তবে তেঁতুল, আম, আমড়া এই সমস্ত খেলে না সঙ্গে সঙ্গে অ্যাকশন করে, সেজন্য আমার আর ওগুলো খাওয়া হয়ে ওঠে না। তবে আজকের টমেটো ভীষণ ভালো গো, দেখো কড়াইতে দিতেই কত সুন্দর গলে গেছে। অন্যান্য দিন টমেটো নিয়ে আসে, টমেটোর মধ্যে জল অ্যাড করতে হয়, তবে আজকে দেখো জল দিতে হয়নি, এমনিতেই গলে গেছে। রান্না কমপ্লিট করে একেবারে ভাত তরকারি ঘরের মধ্যেই রেখে দিয়েছি। আর আজকে কম্পিউটারে গান শুনতে শুনতেই কিন্তু রান্নাটা কমপ্লিট করলাম। রান্না তো কমপ্লিট হয়ে গেছে, এবারে বর আসবে, তারপরে দুজনে একসাথে খাবো।
বরের জন্য অনেকটা সময় ওয়েট করলাম, বর এখনও আসেনি। এখন দেড়টা বাজে, সকাল থেকে এখনও ভাত খাওয়া হয়নি, ভাত তো খেতে হবে। রান্না বান্না সেরেই ওকে ফোন করেছি, ফোন করেছি তখন কটা বাজবে, সাড়ে বারোটা মনে হয় বাজবে তখন ফোন করেছি, এখনও পর্যন্ত আসেনি। আসছি বলে এখনও আসেনি। আর ওয়েট করবো না, এবারে ভাত খেয়ে নেবো, যখন আসবে ও তখন খাবে। খিদে পেয়েছে। ছাতু খেয়ে সকালের ঔষধ খাওয়া হয়েছে, দুপুরে আবার ঔষধ রয়েছে, কখন খাবো বলো তো? তাহলে ও বলতে পারতো যে তুমি খেয়ে নাও, আমার যেতে লেট হবে। এত বদ, মানে কি বলবো, এত রাগ হয় সময় সময়, কিন্তু কিছু করার নেই। বর যে অন্য কেউ হলে না কথাই বলতাম না, বর কথা বলতেই হবে, না বললেই নয়। ওকে আমি বললাম যে আমি এখনো ভাত খাইনি, তাহলে তুমি এসো খেয়ে যাও। এই একটা বেজে গেল, দেড়টা বেজে গেল, না এখনো আসার নামে কোনো খোঁজই নেই, এখনো আসেনি। আর কতক্ষণ ওয়েট করব? চলো ভাত বেড়ে খেয়ে নি দুটো। পুজো আসতে আর বেশি দেরি নেই, হাতে গোনা মাত্র কয়েকটা দিন আছে। তো আমার বর অনলাইন থেকে শপিং করেছে, কি কি শপিং করেছে সেটা আজকে তোমাদের দেখাবো। তো চলো ঝটপট আগে দেখিয়ে নিই। এর আগে দুটো পার্সেল অর্ডার করেছিল, দেখিয়েছি তোমাদের। তো আবার দুটো অর্ডার করেছে, আজকেই দুটো এসেছে। এটা এসেছে দুপুরবেলা আর এটা এসেছে বিকেলবেলা। তো চলো ঝটপট তোমাদের দেখিয়ে নিই যে এর মধ্যে কি আছে। তো চলো, আমি অবশ্য দেখেছি, এটা খোলা হয়নি, এটা খুলেছি। তো চলো এটা দিয়ে আগে শুরু করি। এই দেখো পাপোশ। পুজোর সময় সবাই কি শপিং করে তোমরা বলো? যে পোশাক আশাক কত রকমের ভ্যারাইটির জিনিস রয়েছে, সেগুলো মানুষ অর্ডার করে যে পুজোর সময় পরবে বলে। কিন্তু আমার বর অর্ডার করেছে পাপোশ। এইরকমই পাপোশ, এই যে আরও একটা, দুটো একই পাপোশ, মানে সেম, চারটে কিংবা তিনটে দুটো এরকম নিতে হচ্ছিল, তো ও দুটো নিয়েছে, এই যে দুটো অর্ডার করেছে। আর এই বড় প্যাকেটটা দেখে তোমরা হয়তো বুঝতেই পারছো এর মধ্যে নিশ্চয়ই পোশাক আছে না, কি আছে দেখবে। ওটা বের করেছি, প্রচণ্ড ভারী গো, বারে বারে এর মধ্যে দিতে পারছি না, এটা বের করা হয়েছে। তো চলো তোমাদের এক ঝলক দেখিয়ে দিই যে এটা আসলে কি। এই দেখো, এ হচ্ছে সার্ফ এক্সেল সার্ফ লিকুইড। যেহেতু ওয়াশিং মেশিন রয়েছে, আমার বর বলে সার্ফ কিনতে কিনতে ওনাকি ভিখারি হয়ে যাবে কবে, এত পরিমাণে সার্ফ লাগে সত্যি কথা। মানে কাঁচা ধোয়াটা আমি একটু বেশিই করি, যার জন্য আমার সার্ফের পরিমাণটা একটু বেশিই লাগে। সত্যি কথা বলতে গেলে আমার ঘরে চাল না থাকলেও একবেলা চলে যাবে, কিন্তু সার্ফ না থাকলে সত্যিই আমার চলবে না গো। সার্ফটা আমার এত পরিমাণেই দরকার। তো ওই জন্য আমার বর এই যে ফাইভ এম এল মানে পাঁচ কিলো, পাঁচ kilo Surf, liquid Surf order দিয়েছে, দিয়ে বলেছে এটা নিয়ে তুমি চালাও। তাহলে সবাই পুজোর সময় কত বিভিন্ন রকমের পোশাক দেখা যায় যে সেগুলো অর্ডার করে, আর আমার বর আমার জন্য এগুলো অর্ডার করে দিয়েছে। এগুলো নিয়েই আমাকে সংসার সামলাতে হবে। তাহলে আমার বর কত কৃপণ ভেবেছো তোমরা? হুম, আরে না গো, তেমন কোনো ব্যাপার না। এবছর এমনিতেই একটু প্রবলেমে রয়েছি, তবুও কিছু তো একটা নিতেই হবে সুতি বস্ত্র, তাই না? তো কিছু একটা নেব, এখনও তো রয়েছে কিছুদিন। আজকে তো মানে বাংলার ভাদ্র মাসের সতেরো তারিখ, আর সেপ্টেম্বরের আজকে হচ্ছে তিন তারিখ, তো আছে আর কিছুদিন, দেখা যাক। এর মধ্যে কিছু একটা নিতে হবে, মেয়েকেও একটা দিতে হবে, আমিও একটা কিছু নিয়ে নেব অল্প স্বল্পর মধ্যেই। এবার একটু প্রবলেমের মধ্যেই আছি। তো এই তো হচ্ছে ব্যাপার। এই হচ্ছে পার্সেল অর্ডার করেছে, তো দেখি এরপর আবার কি অর্ডার করে, তো সেগুলো আসবে। তো চলো, আমার প্রচণ্ড পরিমাণে এখন একটুখানি খিদে পেয়েছে, যেহেতু সেই খেয়েছি পৌনে দুটোর সময় মানে ভাত খেয়েছি, আমার এখন একটু খিদে খিদে পাচ্ছে, কিন্তু কী যে খাবো সেটাই বুঝে উঠতে পারছি না। আমার মেয়ে আজকেও বাড়ি এলো না, বলছে কালকে সকালে আসবে, দেখা যাক। কালে কালেই আছে, পরশু বললো কাল আসবো, আজকে বলছে আবার কাল আসবে, দেখা যাক কবে আসে, যেদিন আসে আসুক। আজকে এমনিতেও স্কুল ছুটি ছিল, কিন্তু টিউশনটা কামাই হয়ে গেল, দুটো দিন টিউশন কামাই হয়ে গেছে। কালকে স্কুল রয়েছে, কালকেও মনে হয় স্কুলে যেতে পারবে না, দেখা যাক কী করা যায়। তো চলো এগুলো গুটিয়ে রাখি, এটা তো খুব ভারী, নড়াতে পারছি না আমি।
এখন ঘড়িতে সময় হচ্ছে রাত্রি নটা চল্লিশ, আর বর বাড়ি ঢুকেছে নটার সময়। প্রত্যেক দিন লেট করে বাড়ি ঢোকে, বাড়িতে কেউ নেই, সেই সন্ধ্যা থেকে আমি একলা একলাই রয়েছি। আজকে প্রচণ্ড পরিমাণে রেগে গেছিলাম, আমি বলেছি তোমাকে বাড়িতেই আসতে হবে না, তুমি আজকে বাড়ির বাইরে থাকবে, হয় আজকে তুমি বাড়ি থাকবে, তা না হলে আমি বাড়ি থাকবো। প্রত্যেক দিন কেন তুমি লেট করে ঢোকো বাড়িতে? বলবে ওর নাকি কাজ থাকে। প্রত্যেক দিনই কি কাজ থাকে তোমরাই বলো? এত রেগে গেছিলাম, অনেক বক বক করেছি। করার পর এই দেখো বলছে তোমার মনে হয় খিদে পেয়েছে, ভাত বেড়ে দিয়েছে, বলছে ভাত খেয়ে নাও, মাথা ঠান্ডা হয়ে যাবে। আমার সন্ধ্যাবেলা প্রচণ্ড পরিমাণে খিদে পেয়েছিল, কিন্তু কোমর থেকে পা পর্যন্ত এত পরিমাণে যন্ত্রণা করছিল, এত অস্বস্তি ফিল হচ্ছিল, কি বলবো। কোনো কিছু খাবার নিয়ে যে খাবো
সেই রকম পরিস্থিতি আমার ছিল না, শুয়েই রয়েছি, ওই জন্যই অতটা রেগে গেছি। যাই হোক, ব্লগটি যদিও ছোট হলো, কেমন হলো জানিও। আজকের মতো টাটা।